দেখতে পাচ্ছেন কতগুলো customs clearance, প্রতিদিন আমাদের কিন্তু এরকম প্রচুর customs clearance হয়ে থাকে। দেখেন কত কাস্টমস ক্লিয়ারেন্সের পেপার, অ্যারোবিল কপি থাকবে, প্রোফার্মা ইনভয়েস থাকবে এবং ম্যানিফেস্ট থাকবে, এখানে কি আইটেমটা আছে, এটা ভ্যালু কত। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ পারভেজ, জেপি এক্সপ্রেসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, তো যে বিষয়টা পুরোটা ক্লিয়ার করব কিভাবে হচ্ছে customs clearance করতে হয় এবং কাস্টমস ক্লিয়ারেন্সে কত টাকা খরচ হয়, এই সকল বিষয়গুলো আমরা একটা একটা করে হচ্ছে বুঝিয়ে বলবো যে কাস্টমস ক্লিয়ারেন্সটা কিভাবে করতে হয়। তো তাই এই ভিডিওটা এতটা ইম্পর্টেন্ট, আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারা অনেক তথ্যগুলো পেয়ে যাবেন এবং পুরা কাস্টমসের যত ধরনের প্রসিডিওর আছে এবং কাস্টমস রিলেটেড JP express কী ধরনের সার্ভিসগুলো প্রোভাইড করছে এই সকল বিষয়গুলো জেনে যাবেন। তো প্রথমেই শুরু করছি যে customs clearance কি, অর্থাৎ কাস্টমসে প্রতিটা দেশে কাস্টমসের ল হিসেবে কাস্টমস একটা থাকে, সেখানে হচ্ছে আপনাকে সেই কাস্টমস কিছু প্রোডাক্ট যদি আপনি পাঠিয়ে থাকেন অথবা নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাকে ওই দেশের গভর্নমেন্টের এইচএস কোড হিসেবে এবং ট্যাক্স ডিউটেশনের উপর ডিপেন্ড করে আপনাকে ট্যাক্স দিতে হবে। সমসাময়িক যে বিষয়গুলো আছে এরকম বিষয়গুলো অনেক ভিডিও আমাদের কিন্তু আছে, আপনারা যদি চান আমাদের লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা দেখে নিয়ে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে কোন ধরনের প্রোডাক্টে কাস্টমস করতে হয়। যদি আপনি courier মোডে যদি কোনো দেশের থেকে পণ্য নিয়ে আসেন, অর্থাৎ আপনি যদি দেশের বাইরে থাকেন, দেশের বাইরে থেকে আপনি যদি কোনো পার্সেল নিয়ে আসেন, সেটা যদি হচ্ছে লোকাল কোনো courier, সেখানে dhl, ফেডেক্স, অ্যারামেক্স, ইউপিএস এবং এছাড়া হচ্ছে আপনার ধরেন অন্যান্য courier এর মাধ্যমে যদি পণ্যগুলো পাঠিয়ে থাকেন দেশের বাইরে থেকে বাংলাদেশে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কাস্টমসের ট্যাক্স দিতে হবে। অর্থাৎ যে কোনো পণ্যই হতে পারে, মোবাইল হতে পারে, কসমেটিক্স হতে পারে, বিভিন্ন ধরনের পার্টস হতে পারে, কিছু গিফট আইটেম হতে পারে, ওয়াচ হতে পারে। অর্থাৎ আপনি যে ধরনের প্রোডাক্টই আপনি দেশের বাইরে থেকে নিয়ে আসেন না কেন courier মোডে, সেটাতে অবশ্যই আপনাকে ট্যাক্স দিয়ে বের করতে হবে। এই ট্যাক্স দেওয়ার জন্য একজন সিএনএফ প্রয়োজন হয়। তো সিএনএফ আপনি কোথায় পাবেন? আপনি তো জানেন সিএনএফ কোথায় পাওয়া যায়। তো আপনি যদি সিএনএফ কোথায় পাবেন এরকম যদি খুঁজেন দেখবেন অনেক সিএনএফ পেয়ে যাবেন, কিন্তু আপনি তারা প্রপারভাবে কাজগুলো করতে জানে না। না করতে জানলে কি হবে, আপনাকে দেখা যাবে যে আপনার খরচ যেটা হবে দশ টাকা, সেটা আপনাকে পঞ্চাশ টাকা তারা বলে অনেক টাকা আপনার কাছে চার্জ নিয়ে নিবে। তো সেম JP express কিন্তু এই সিএনএফ এর কাজগুলো করে থাকে। তো যদি আপনারা কাস্টমসে পেপারসগুলো আসে তাহলে কিভাবে আপনারা তার খরচটা বের করবেন সেই বিষয়টা দেখবেন। যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো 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 ইয়ে আছে, যে বিষয়গুলো আপনারা ইয়ে করতে পারেন। দেখতে পাচ্ছেন কতগুলো কাস্টমস ক্লিয়ারেন্স, প্রতিদিন আমাদের কিন্তু এরকম প্রচুর কাস্টমস ক্লিয়ারেন্স হয়ে থাকে। দেখেন কত কাস্টমস ক্লিয়ারেন্সের পেপার, অর্থাৎ প্রতিদিন আমরা কাস্টমস ক্লিয়ারেন্স করে থাকি, এটা আমাদের রেগুলার কাজ। তো এটা যেহেতু আমাদের রেগুলার কাজ, আমরা প্রতিদিন করে থাকি, তাহলে কাস্টমসের সকল বিষয়গুলো আমরা কিন্তু অবগত। অর্থাৎ কাস্টমসে কিভাবে কাজ করতে হয়, কাস্টমের প্রসিডিউরগুলো কিভাবে হবে, এই সকল বিষয়গুলো আমরা কিন্তু জানি। এটা কেন জানি আমরা? যেহেতু আমরা এই কাজটাগুলো করে থাকি। আপনি কাস্টমসে করতে হলে দেখবেন আপনি কাস্টমস, আজকে দেখেন আমার কি ফেডেক্স, এদের ফেডেক্স আসছে, ডিএইচএল এ কাস্টমস ক্লিয়ারেন্স করছে। তো ডিএইচএল বা ফেডেক্স এর মাধ্যমে যদি কোনো পার্সেল আসে, সেক্ষেত্রে আপনি দেখবেন এরকম পাঁচ ছয়টা পেপারস থাকবে। আপনি এই পাঁচ ছয়টা পেপারস আপনি যদি হয়, আমরা আপনাকে কাস্টমস ক্লিয়ারেন্সে কত টাকা রেট পড়বে দিয়ে যাবো। সেখানে কি কি থাকবে, সেখানে দেখবেন অ্যারোবিল কপি থাকবে, প্রোফার্মা ইনভয়েস থাকবে এবং ম্যানিফেস্ট থাকবে, এখানে কি আইটেমটা আছে, এটা ভ্যালু কত, এই সকল বিষয়গুলো থাকবে। এই সকল বিষয়গুলো আপনারা যখন ফেডেক্স অথবা ডিএইচএল অথবা ইউপিএস অথবা অ্যারামেক্স এবং এছাড়া হচ্ছে আদার্স courier যখন আপনাদেরকে মেইলে পাঠিয়ে দিবে, আপনারা ওইটা শুধু আমাদেরকে মেইলে পাঠিয়ে দিলে আমরা দেখে আপনাকে ট্যাক্সটা বলে দিব। কোন কোন ক্ষেত্রে এটা হতে পারে। এটা হচ্ছে যদি কোম্পানির ক্ষেত্রে যদি কোনো দেশের বাইরে থেকে পণ্য নিয়ে আসেন ব্যক্তি নামে, তখন তাকেও কাস্টমস ক্লিয়ারেন্স করতে হবে। যদি কোম্পানি নামে আসে তখনও কাস্টমস ক্লিয়ারেন্স করতে হবে। দেখেন আমাদের একজন সম্মানিত কাস্টমার যিনি হচ্ছেন আমাদেরকে মেইল করেছেন এবং দেখেন দেখেন উনি যে একটু আগে মেইল করেছেন, একটু আগে মেইল করেছেন, কয়টা বাজে উনি মেইল করেছেন, উনি দেখেন কিছু পেপারস পাঠিয়েছেন, এটা ডিএইচএল এর পেপারস। এই পেপারসগুলো কিন্তু কাস্টমস ক্লিয়ারেন্স আমরা এই যে উনি আমাদেরকে পাঠিয়েছেন কি কি আইটেম হবে সকল বিষয়গুলো আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, আমরা এখন দেখে তাকে রেটটা কিন্তু জানিয়ে দিয়েছি যে এটা ক্লিয়ারেন্স করতে কত টাকা পড়বে। যারা ব্যক্তি আছেন ব্যক্তি আছেন তাদের অবশ্যই কিন্তু তার যে এনআইডি কার্ড এবং এনআইডি কার্ডের সাথে হচ্ছে নামে মিল থাকতে হবে। যদি কোনো কোম্পানি নামে যদি আপনি প্রোডাক্ট দেশের বাইরে থেকে নিয়ে আসেন courier মোডে, তাকে অবশ্যই তার কোম্পানি ভ্যাট থাকতে হবে। যদি ভ্যাট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কাস্টমস ক্লিয়ারেন্স করতে পারবেন না। কাস্টমসের ল হিসেবে বর্তমানে যে রুলস, সেই রুলসে আপনি কিন্তু কাস্টমস ক্লিয়ারেন্স করতে পারবেন না। তাই যারা হচ্ছে ব্যক্তি নামে আছেন তাদের অবশ্যই এনআইডি কার্ডের কপি থাকতে হবে এবং যারা হচ্ছে কোম্পানি নামে প্রোডাক্ট নিয়ে আসতে চাচ্ছেন তাদের অবশ্যই হচ্ছে ভ্যাট কপি থাকবে। যদি যাদের যদি কোনো ভ্যাট কপি না থাকে বা ভ্যাট, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা একটা সলিউশন বের করে দিতে পারবো, কিন্তু সেক্ষেত্রে একটা সময় লাগবে। তো তাই হচ্ছে যে বিষয়টা যে দাঁড়ালো যে আপনারা যদি কোন কোন কাজগুলো আপনারা করেন, তো jpexpress কাস্টমসের যে কোনো কাজই করেন, অর্থাৎ কাস্টমসের পাস বইয়ের কাজগুলো আমরা করে থাকি, মানে courier গেটের কাজগুলো করে থাকি, তারপর গেট ওয়ানের কাজগুলো করে থাকি, গেট বি এর কাজগুলো করে থাকি, অর্থাৎ ঢাকা এয়ারপোর্টে যত ধরনের কাজ হয় সেই কাজগুলো করে থাকি। এছাড়া হচ্ছে আমরা পাস বইয়ের কাজও আমরা করে থাকি, ছোট বই ছোট পাস বইয়ের কাজও আমরা করে থাকি, বন্ডের কাজগুলো করে থাকি। অর্থাৎ ঢাকা কাস্টমসের যত যত ধরনের ইনফরমেশনগুলো হবে, যতগুলো কাজগুলো হয়ে থাকে, প্রত্যেকটা কাজ আমাদের মাধ্যমে করতে পারে এবং আমরা বাজারে সবচেয়ে কম টাকার ভিতরে আপনাকে এই কাজগুলো সলিউশন করে দিতে পারবো। তাই যে যেখান থেকে আজকে ভিডিওতে আপনারা দেখবেন, এই ভিডিও থেকে আপনারা কিন্তু অনেক তথ্য পেয়ে যাবেন। যদি ভিডিও থেকে যদি কোনো তথ্য যদি আপনি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্টস করবেন ভিডিওটি দেখার পর যে আমরা এই বিষয়গুলো জানতে চাচ্ছি যে কিভাবে হচ্ছে কাস্টমস হয়ে থাকে, কাস্টমস এক্সামিনটা কিভাবে হয়ে থাকে, এইচএস কোড কিভাবে করতে হয়। এই সমসাময়িক বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো ভিডিও প্রয়োজন হয় বা আরো কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। কারণ আমরা চাই যে আপনারা রাইট ইনফরমেশন নিয়ে আপনারা দেশের বাইরে থেকে পণ্য courier মোডে নিয়ে আসেন এবং হচ্ছে যে যোগ্য যে পেমেন্টটা আছে, যে সঠিক যে পেমেন্টটা প্রোডাক্টের বেস করে সেটা আপনারা দিয়ে আপনার পণ্যটি রিলিজ করতে পারেন এবং আপনারা জেনে শুনে বুঝে আপনারা যেন পণ্য আনতে পারেন, সেটা ব্যক্তি নামে হতে পারে এবং কোম্পানি নামে হতে পারে। কিন্তু যে যেখান থেকে আপনি এই ব্যাপারগুলো আবার দেখবেন তারা অবশ্যই একটু জেনে নেবেন যে কাস্টমসের প্রসিডিওরটা কিভাবে হয়। তাই ধূপ করে কোনো পণ্য পাঠিয়ে দিবেন না, আর ধূপ করে কোনো কাস্টমার কোনো কোম্পানিকে দিয়ে দিবেন না যিনি এই কাজগুলো করেনি না। আমরা যারা কাজ করি সবসময় তাদের সাথে যোগাযোগ রাখবেন। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে অবগত করছি, আমাদের যে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বার ব্যতীত হচ্ছে অন্য কোনো নাম্বার নেই। তো আপনারা অবশ্যই যদি যোগাযোগ করেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কারোর সাথে যোগাযোগ করলে আপনি যদি পণ্য ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, টাকা হারিয়ে যায়, নষ্ট হয় বা কোনো ক্ষয়ক্ষতি হয়ে থাকে, সেক্ষেত্রে jpexpress কোনোভাবে দায়ী থাকবে না। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।